তোমাকে অনেক কিছু বলতে চেয়েছিলাম, কিন্তু কখনো বলা হয়ে ওঠেনি। প্রতিদিন তোমার সামনে বসে থেকেও আমার ভেতরের কথাগুলো ধীরে ধীরে চুপ হয়ে যেতে শিখেছে। জানো, বিয়ের আগে আমি খুব সাধারণ স্বপ্ন দেখতাম। আমি চাইনি রাজকীয় কোনো জীবন, আমি শুধু চেয়েছিলাম দিন শেষে একজন মানুষ, যার কাছে নির্ভয়ে নিজের মন খুলে রাখতে পারব। তুমি দায়িত্বশীল মানুষ, এটা আমি অস্বীকার করি না। সংসারের বোঝা তুমি বহন করো, পরিবারের জন্য দাঁড়াও। কিন্তু জানো তো, দায়িত্ব আর ভালোবাসা এক জিনিস না। আমি অনেক সময় চুপ করে থাকি, তুমি ভাবো আমি বুঝে অভিমান করেছি। কিন্তু সত্যি হলো আমি চুপ থাকি কারণ বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি। যখন কথা বললে শোনা হয় না, তখন মানুষ চুপ থাকতে শিখে যায়। আমি যখন বলি আজ মনটা ভালো নেই, তুমি বলো এত ভাবিস না। কিন্তু কেউ কি কখনো ভেবে দেখেছো কেন মন খারাপ? আমারও দিনভর কাজ, কত কাজ, কত চাপ, কত না বলা কষ্ট। কিন্তু সেগুলো যেন স্বাভাবিক ধরে নেওয়া হয়, কারণ আমি তো সংসারের মানুষ। আমার কষ্টগুলো নাকি গুরুত্ব পাওয়ার মতো না। তোমার কি মনে আছে, একসময় তুমি আমার কথা মন দিয়ে শুনতে, আমি হাসলে তুমি হাসতে, আমি চুপ করলে তুমি জিজ্ঞাসা করতে কি হয়েছে। এখন সব কিছু যেন অভ্যাসে পরিণত হয়েছে। আমি চাইনি তুমি আমাকে সব সময় সময় দাও, আমি শুধু চেয়েছিলাম অল্প সময় হলেও পুরো মনটা দাও। অনেক রাত আমি একা কেঁদেছি নিঃশব্দে, যাতে তোমার ঘুম না ভাঙে, কারণ তোমার ক্লান্তি আমি বুঝি, কিন্তু আমার ক্লান্তিটা কে বুঝবে? আমি তোমার কাছে অভিযোগ করতে চাইনি, কারণ জানি তুমি খারাপ মানুষ নও। কিন্তু ভালো মানুষ হলেই কি সম্পর্ক বেঁচে থাকে? সম্পর্ক বাঁচাতে লাগে যত্ন, লাগে কথা, লাগে বোঝাপড়া। আমি তোমার কাছে শুধু স্বামী খুঁজিনি, আমি একজন বন্ধু খুঁজেছিলাম, যার কাছে আমি দুর্বল হতে পারবো, যার কাছে আমাকে শক্ত থাকার অভিনয় করতে হবে না। জানো না আমি কতবার নিজেকে প্রশ্ন করেছি, আমি কি সত্যিই তোমার জীবনে প্রয়োজনীয়, নাকি শুধু একজন দায়িত্ব? আজ যদি হঠাৎ করে আমি হারিয়ে যাই, তুমি কি টের পাবে আমার অনুপস্থিতিটা, নাকি বলবে সব তো আগের মতোই চলছে? এই প্রশ্নগুলো আমি কখনো তোমাকে করিনি, কারণ ভয় পেয়েছি উত্তরটা যদি আমাকে ভেঙে দেয়।
তবুও জানো, আমি এখনো হাল ছাড়িনি। আমি এখনো বিশ্বাস করি, চাইলেই আমরা আবার কাছাকাছি আসতে পারি, চাইলেই আবার কথা বলা শিখতে পারি। আমি চাই তুমি একদিন আমার নীরবতার দিকে তাকিয়ে বুঝবে, এই চুপ থাকা রাগ নয়, এই চুপ থাকা ভালোবাসা হারানোর ভয়। এই কথাগুলো আমি কখনো তোমাকে সরাসরি বলিনি, হয়তো কোনো দিন বলতেও পারবো না। কিন্তু যদি তুমি কখনো আমার চোখের দিকে তাকিয়ে একটু থেমে যাও, হয়তো তখনই বুঝবে আমার কথা, না বলা কথা।